এখন বাজে দুপুর প্রায় 2টো থেকে আর 2টো বেজে গেল। আমরা খাওয়া দাওয়া করে সব একসাথে কাজে বেরিয়ে পড়লাম, ঠিক আছে। দেখো, কিন্তু এই রোদ্রের মধ্যে, ঠিক আছে, মানুষ যেটা পরিশ্রম করে, সেই পরিশ্রমের কিন্তু মানে ভ্যালুটা সবজন বুঝে না। তার কারণ অনেক ছেলে দেখবা যারা বাপের সিরে বসে খায়, ঠিক আছে, কিন্তু আবার ওদের আলাদা কথাবার্তা। কিন্তু আমাদের মতন ছেলেরা যারা লাইফে জার্নি করেছে, যারা রোদ্রের মধ্যে নিজের শরীরটাকে পুড়িয়েছে, ঠিক আছে, তাদের দুঃখ বোঝার মতন কারোর ক্ষমতা নাই। দেখো, আজ যদি কিছু টাকার অভাবে মানুষ যদি নিজের বাড়ি বা নিজের পরিবার সংসার ছেড়ে যদি বাইরে না আসতো, তাহলে হয়তো সেই পরিবার মুখে হাসি ফোটানোটা একদম অসম্ভব কথা ছিল। কিছু কিছু মানুষ থাকে যারা কোনো ভিডিও করা নিয়ে হয়তো বলবে যে এসব করে কী লাভ, ঠিক আছে। আমি তাদেরকে একটাই কথা বলবো যে পরিস্থিতি যেমনই হোক না কেন, তুমি পরিশ্রম করে যাও, এক সময় হয়তো ফল পাবে। কারণ এই দুনিয়াতে যখনই যারা পরিশ্রম করেছে, কিন্তু পরিশ্রমের ফল একটু মিষ্টি হয়। সময় থাকতে সব কিছু পাবে, কিন্তু কিছু একটু চেষ্টা চালিয়ে যেতে হবে। কারণ মানুষ সময় যদি তুমি বিপদে পড়ো, তোমার কেউ 2 টাকাতে চালিয়ে দিবে না। কারণ আজ আমার পিছনে চার পাঁচজন রয়েছে, যদি ওদেরকে বলি ভাই আমাকে 10 টাকাতে, কেউ দিবে না। কারণ টাকার মূল্য সবাই বুঝে, সে একটা ফকির হোক বা একটা বড় লোক। আর দেখো, আমরা ব্যাঙ্গালোরে রয়েছি, ঠিক আছে, মেট্রো রেলের কাজ করি। তো এখানে দেখো, এত বড় বড় যে ক্রেনগুলো রয়েছে, ঠিক এই দ্বারাই কিন্তু সব কিছু, যত ওয়েট হোক না কেন, 4 টন, 5 টন, 10 টন, এই সেই মাল যে এত ওজনকে মানে নিজের মাথায় করে দাঁড় করে দেয়। দেখো, আর এখন দুপুরের সময় কিন্তু ভিউটা এত সুন্দর আসছে, যা তোমরা দেখে বুঝতে পারছো, খুব দারুণ। ব্যাঙ্গালোর শহরে কিছু হোক বা না হোক, কিন্তু গাড়ি ভাই থাকবে সেটা প্রচুর হারে। দেখে বুঝতে পারছো পিছনে কত গাড়ি রয়েছে। আমরা হাইওয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। দেখো, আজকে আমাদের কাজ হলো পিয়ারের শাটার লাগানো, ঠিক আছে। সকাল থেকে দেখো শুধু এইটুকুটা শাটার লাগানো হয়েছে, এখন অনেকটা বাকি রয়েছে। আর আমাদের ক্রেন দাঁড় করা রয়েছে, যেটা দ্বারা আমরা শাটারগুলো লাগাবো। তো এখন এটা একটা হয়েছে, আর একটা লাগাতে বাকি। দেখো, এর উপরে শাটার লাগানোর পরে এটা ল্যাপিং হবে, যেটা উপরে কাজ হবে। দেখো, আমরা করবো, তুমি অবশ্য দেখতে পাবে।